নিজের চেম্বার নিয়েছি দু মাস হয়ে গেছে প্রায়। তো বান্ধবীরা এসেছে গতকালকে আমার চেম্বার দেখতে। তো তার আগে তাদেরকে একটু কোর্টে ঘুরে দেখালাম, এরপরে লাঞ্চটা করলাম আমরা বাহিরেই।
ভিডিও করলাম, কোনো রেকর্ডিং হয় নাই। এই যে মানে অন বাটনে। আচ্ছা, আমাদের আমাদের ব্লগ ব্লগটা একটু ইন্টারেস্টিং এই জন্য যে আমরা খাওয়া শেষ করে হাড়গোড় দেখাই মানুষকে, তাই না?
এই যে খাওয়াইলো কি খাইলো, এই যে শশা খাওয়াইছি,
কিছু খাওয়াই নাই বান্ধবী। হ্যাঁ,
শশা আর কাঁচামরিচ। অনেক অনেক কিছু খেলাম, কাচ্চি বিরিয়ানি খেলাম,
কাঁচির হাড্ডি দেখাও,
আহ কাচ্চির আলু দেখাইলে
কাঁচির আলু,
আলু খাও না তুমি?
গুঁড়া মাছ।
আর হলো হয়তো
আমরা চেম্বারে বসে কোল্ড ড্রিঙ্কস খাবো, আর যা খাওয়ার ওখানে খাবো। হ্যাঁ ঠিক আছে, চেম্বারে গিয়ে ভিডিও করবো। এই যে দেখো, এদেরকে এদেরকে খাওয়াতে লাগাই দিচ্ছি। পুতুলে চশমা দিয়া খাইতেছে
নিচেরটা কি দিছে?
দুধের।
না না, ওটা হচ্ছে নারকেলটা ব্লেন্ড করে, নারকেলের শ্বাসটা আছে না, ওটা ব্লেন্ড করে, ব্লেন্ডও করে, কুচিও করে, পরে দুধের সাথে একবার কুচানো দিছিলাম তোমার বাসায়।
আরে না, মনে হয় না। হ্যাঁ, আমি কুচানো দিই। এই যে আমার চেম্বারে আমরা,
আচ্ছা, আপনার তো কেক কাটাবো তো দিবে
আমাকে দিয়ে কেক কাটাবেন।
যেমনই হোক
এই হচ্ছে আমার বান্ধবীরা, আমার ব্যাটালিয়ন এসেছে।
এই প্লেট আছে আপনার এখানে?
না, ও আচ্ছা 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 আচ্ছা।
একটা বের করেন, বের করেন।
ওয়াও, এই হচ্ছে আমার বান্ধবী, আমার জন্য কেক বানিয়ে এনেছে। আমি কেক কাটবো। ও আরে আমরা পুডিং, আমরা তো পুডিং আগেই খেয়ে ফেলেছি।
আমি পুডিং।
ও মিষ্টি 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 খোলে
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি
আর আমার আইসক্রিম বাকি আছে।
আপনার হারবাল দিয়ে পরোটা দেন।
আর বলবো ওটা।
আমার পর আমার পর আমি খেয়ে ফেললাম তোমাকে।
কেক কাটার আগে আবার আমরা গল্প জুড়ে দিয়েছিলাম। পুতুল খুব মজার মজার গল্প করছিল। আর গল্প শেষ হতে না হতে শিলা ভাবির যখন ফোন এসছে, শিলা ভাবি ফোনে কথা বলছিল, ওই সুযোগে পুতুল একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছে। তো পুতুলকে ঘুমাতে দেখে আমি আবার শিলা ভাবি, আমি আবার শাওন ভাবিকে বলছিলাম যে আপনিও একটু ঘুমান। শাওন ভাবি আবার একটু ঘুমের অ্যাক্ট করে দেখালো। তো এই সব কিছুর মাঝে আমাদের আরেক প্রিয় বান্ধবী মিতু ভাবিকে খুব মিস করেছি। মিতু ভাবি, we miss you.
গাড়ির কাম এই যে
ঢং ঢং ঢং। তুমি আমার কেক বানিয়ে নিয়েছে, এই গুণী মহিলা বানিয়েছে।
হ্যাঁ,
কেক দেখান।
আমি এটা বানিয়েছি ফিরনি।
ওটা ওটা ও ফাঁকিবাজি দিছে, এখানে এসে দুই নম্বর।
আইশিলা ভাবি, আপনি কি এনেছেন?
ডাবের পুডিং আনছিলাম, খেয়ে শেষ করে ফেলছি।
আর শাওন ভাবি তো দেখতেই পাচ্ছেন।
আর এই যে এই যে এই যে এই যে
কেক আনা আমার উৎপলার খাবারটা কোথায়?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে বক্স নিয়ে আসো,
ওটা তো বাইরে ফেলে দেখ তো বের করে শিলা ভাবি।
দেন তো দেন তো ইয়াটা
বক্স। হার্বাল রুটি,
হ্যাঁ,
হার্বাল রুটি,
হার্বাল রুটি আর বাঁধাকপি ভাজি।
এ বাঁধাকপির গন্ধ বাড়ে।
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর এই যে হার্বাল হার্বাল
আর এই সেই হালুয়া
এই সেই হালুয়া,
হার্বাল রুটি, এই যে হার্বাল রুটি,
এই সেই হালুয়া।
মই কম্বল,
এই যে হার্বাল রুটি।
শীতের কম্বল,
এটা হালুয়া, হালুয়া রুটি খেতে হয় এভাবে ছিঁড়ে আস্তে আস্তে ছিঁড়তে হয়, ছিঁড়ে এখান থেকে একটু ভাজি নিতে হয়,
শীতের কম্বল খাচ্ছে। হ্যাঁ, তারপরে
হুম
নিয়ে এভাবে মজার।
তুমি কিন্তু চিংড়ি খেও না, চিংড়িতে তোমার অ্যালার্জি।
হ্যাঁ, খাবো না, এভাবে খেতে হয়।
হুম।
খাও
তারপরে লাইক হবে।
এখন আমি করি সে
ও কি মজা!
তিতা,
হ্যাঁ, বিট দিছেন ভাবি।
হুম,
হুম, উৎপল ভাবি যান, উৎপল ভাবি যান।
লাল হয়েছে যে এই জন্য নিম পাতা।
চিয়া সিড, নিম পাতা, অরিগানো,
ভাবি আমি এত তিতা খেতে পারতাম দুধ
অনেক
কই, আমার কাছে তো দিতে লাগে নাই।
না অত তিতা না,
হালকা তিতা,
তিতা বেশি।
এত তিতা না।
এই যে কেক, কেক
হ্যাঁ, কাটিং করেন, কাটিং
যাক, আমরা যার উদ্দেশ্যে নিয়ে আসছি
একটা কাটা দিন, একটা
এক সাইড,
সে পছন্দ করছে
কাটা দিন।
হ্যাঁ মাঝখানে কাটেন,
তো।
আমার
আমার কাছে তিতা লাগতেছে।
বাস বাস।
তিতা লাগে।
হালকা তিতা।
এই আর তালি দাও তোমরা সবাই, লিপির চেম্বার
তাহলে তো তাহলে দাও।
লিপি ভাবির জন্য শুভকামনা রইল,
উদ্বোধন। হ্যাঁ, শুভকামনা রইল।
এবার কাটি।
উত্তর উত্তর উন্নতি সাধন করুক,
হ্যাঁ,
হুম হুম হুম,
আর আমরা যেন বেশি বেশি আসতে পারি।
হ্যাঁ ঠিক।
দোয়া করেন।
হ্যাঁ, ঠিক পাইতে পারি।
আজকের দিনটা অনেক মজা করলাম আমরা।
হ্যাঁ,
অনেকদিন পর ভাবি, কতদিন ধরে বের হই না।
ভিডিও করো, কেক বানানোর আগে খাওয়াই।
কিন্তু এরা না মানে ভুলে পানি দিছে, আগেই পানি দেওয়া হয়েছে তো
না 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 না, আমাকে খাওয়াতে হবে না।
আরে
সেজন্য বেশ মজাদার।
ওটসটা একটু ভিজিয়ে রাখলে কিন্তু ভাবি পানি পুনি কিছু লাগে না।
এই ভাবি ভিডিওটা একটু ধরেন, ভাবি ক্যামেরাটা ধরেন, ক্যামেরা ধরেন, দূরত্বে করেন, দুজনে দেখান।
না না, আমার তো পানি দেওয়ার দরকার নাই।
আমার খাওয়াই দেন,
হুম, thank you.
আপনি কি খাবেন হাড্ডি?
খাওয়াই দেন,
তুমি নিছেন
খাওয়াই দেন, খাওয়াই দেন, একলা খান। আসেন,
আমার হাড়বাল রুটি মুখে।
উত্তর ভাবিটা ধরো।
তিতার পরে মিষ্টি, তাই না?
আমি
না,
আর মিষ্টি মুখ করো।
মজা আছে।
তারপরে অনেক মজা আছে। খাওয়াই দেন।
আমি খাবো মাঝখানের পিস।
হ্যাঁ, রেন্তে দিয়ে আগে আমি খাওয়াই দিই আগে। এই এটা ভিডিও করেন,
হুম হুম, কাছে আসেন শিলা ভাবি। হ্যাঁ,
একটু খাওয়াই দেন।
আমি খাওয়াই দিই, আমি দিইনি, আমি দিছিলাম।
আমি রুটি আনলাম, তাহলে আমি একটু খাওয়াই দিই।
ও হ্যাঁ, আমার এক বান্ধবীর জামাই বলে, হুম হুম হুম, না আমরা তো ছোট, আমাদের নাম ধরে।
ভাবি।